এখন 280 পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করছি। এখানে 3 নম্বরে বলেছে রোমান সংখ্যার সাহায্যে মজার ধাঁধা খেলি। এ নম্বরে বলেছে 6 থেকে 9, 9 থেকে 10 এবং 40 থেকে 50 বাদ দিয়ে সব মিলে হাতে থাকলো 6। এটা কিভাবে সম্ভব চেষ্টা করি। আমাদের রোমান হরফে লিখতে হবে, অর্থাৎ রোমানে আমরা কিভাবে লিখি? রোমানে আমরা 1কে লিখি এইভাবে, 2কে লিখি এইভাবে। তাহলে আমাদের এইভাবে এটা লিখে সমাধান করতে হবে। তাহলে আমাদের কি বলেছে 6 থেকে 9 বিয়োগ করতে। দেখো 6 থেকে 9 বিয়োগ করা মানে কি, এখানে 6 মানে কি আমরা এইভাবে লিখি, তার থেকে বিয়োগ করতে হবে 9, অর্থাৎ 9টা আমরা লিখি এইভাবে। তাহলে এটা হলো। এবার আমাদের বলছে 9 থেকে 10কে বিয়োগ করতে, তাহলে এখানে 9 থেকে বিয়োগ করব আমরা 10কে। আরেকটা কি বলেছে 40 থেকে 50কে বাদ দিতে হবে। তাহলে 40 মানে কি, 40 হচ্ছে আমাদের যেটা, সেটা কি 50 হচ্ছে আমাদের এল, তাহলে এল থেকে আমরা 10 বাদ দিলে 40 পেয়ে যাব, আর 40 থেকে আমরা বাদ দিব হচ্ছে এল, অর্থাৎ 50কে। এবার আমাদের 6 বের করতে হলে এখানে আমরা কি করব, দেখো আমরা যদি এখানে যোগ বসাই এবং এখানে যদি বিয়োগ বসাই তাহলে কিন্তু হয়ে যাবে। এবার দেখো এখানে 6 থেকে 9কে বিয়োগ করলে, দেখো এখানে 6 বিয়োগ 9 করলে কত হবে -3, তার মানে এখানে কি আসবে -3, রোমানে লিখতে হবে। এবার এখানে হবে প্লাস, এখানে কি আছে 9 থেকে 10কে বিয়োগ করব, ঠিক 9 থেকে যদি আবার আমরা 10কে বিয়োগ করি তাহলে কত হবে -1, তার মানে এখানে কি হলো মাইনাস রোমানে 1 হলো। এবার এখানে কি আছে মাইনাস, এখানে 40 থেকে 50কে বিয়োগ করলে কি হবে দেখো 40 বিয়োগ 50, তার মানে কত হচ্ছে -10 হবে। তাহলে এখানে লিখলাম -10, 10 মানে কি 10। এখন আমাদের কি করতে হবে দেখো এটা মাইনাস হলো -3, এখানে প্লাসে মাইনাসে -1, আর এখানে মাইনাসে মাইনাসে কী হলো +10 হলো। এখানে -3 আর প্লাস -1, তাহলে কত হলো -4, তাহলে এখানে হচ্ছে -4। এবার +10, তাহলে -4 থেকে +10 বিয়োগ করলে কত হবে +6 হবে। তাহলে 6টা আমরা কি লিখি 5 আর ওইটা, তার মানে 6 হলো। এইটাই হয়ে গেল আমাদের রোমান হরফের মজার অঙ্কটা। এবার এই যে অঙ্কটা করলাম সেটা কীভাবে হবে দেখো, এখানে আমাদের কত হয়েছে, এবার যদি আমরা সমাধান করি -3, এখানে মাইনাস আছে, এখানে কত হলো -1, তারপর আমরা কি বসিয়েছি এখানে মাইনাস, এখানে সরি মাইনাস না এখানে প্লাস দিয়েছিলাম, এই যে প্লাস দিয়েছি, তাহলে এখানে মাইনাস হলো আর এখানে হচ্ছে -10। তাহলে দেখো এখানে কত হচ্ছে -3, এখানে প্লাসে মাইনাসে -1, মাইনাসে মাইনাসে +10, এখানে কী হলো -3 -1 মানে হচ্ছে -4 আর +10, তার মানে হচ্ছে 6। দেখো 6, এটা রোমানে 6 হয়ে গেল।
এবার আমাদের বি নম্বরে কি বলেছে? বি নম্বরে বলেছে একটি কাঠি সরিয়ে নিজের ভুল অঙ্কগুলি ঠিক করার চেষ্টা করি। তাহলে এখানে আমরা কি করব দেখো, এখানে আছে 6, এখানে সমান চিহ্ন, এখানে আছে কত 9। তাহলে 6 সমান চিহ্ন 9, এটা তো হতে পারে না। তো আমরা কি করব, এইটাকে আমরা কি করব, এখানে দুটো কাঠি রেখে দিলাম, রেখে এখান থেকে একটি কাঠি সরিয়ে দিলাম, এটা তো ছিলই কাঠি দুটো, আমরা একটা কাঠি এইভাবে বসাবো, বসিয়ে এখানে দেখাবো যে এই দুটো সমান নয়, অর্থাৎ 5 10 9-এর সঙ্গে সমান নয়, এটা হচ্ছে সমান নয়। এবার এখানে কি বলেছে বি নাম্বারে 10 আর 4 14 সমান চিহ্ন 5, তাহলে 10-এর সঙ্গে কি 5 সমান চিহ্ন? না। তাহলে এটাকে আমরা কি করব, এখানে যদি আমরা এই যে এখানে 10 থেকে যদি আমরা 5কে বাদ দিই তাহলে কিন্তু 5 হবে। তাহলে এটাকে আমরা কীভাবে দেখাবো, এই যে 10-এর চিহ্নটা হলো দুটো কাঠি, তার থেকে বিয়োগ করব একটা, এখানে একটা বিয়োগ চিহ্নের জন্য একটা কাঠি দিলাম, তার সঙ্গে দিলাম 5, তাহলে 10 থেকে 5 বাদ দিলে আমাদের এখানে সমান চিহ্ন দুটো কাঠি হলো, এখানে হয়ে গেল 5, এই যে দুটো কাঠি হয়ে গেল, তাহলে এখানে এটা সমান হয়ে গেল। এবার সি নাম্বারের জন্য আমরা কি করব, সি নাম্বারে কি বলেছে এখানে 10 বিয়োগ 1 সমান চিহ্ন 1, তাহলে কি এটা হবে না। আমরা কি করব, এখানে যেটা আছে সেটা আমরা কি করব, দেখো এখানে সি নাম্বারটাতে আমরা করতে গেলে এখানে আমাদের দেখাতে হবে যে এখানে গুণ চিহ্ন, এটা এই যে কাঠিটা, একটা কাঠিকে আমরা বাঁ দিকে নিয়ে আসবো। তাহলে কি হবে, বাঁ দিকে যদি নিয়ে আসি, দেখো একটা কাঠি দিলাম আর মাঝখানে গুণ চিহ্ন দিলাম দুটো কাঠি দিয়ে, তাহলে একের সঙ্গে যদি আমরা 1 গুণ করি, মানে একটা কাঠি গুণ চিহ্ন, এটাকে গুণ চিহ্ন বানালাম, একটা কাঠিটাকে এদিকে নিয়ে আসলাম, তাহলে 1 গুণ 1 সমান চিহ্ন কী হবে আমাদের 1 হবে, একের সঙ্গে 1 গুণ করলে 1 হবে, তাহলে এখানে আমরা দেবো একটা কাঠি, হয়ে গেল আমাদের। এবার 4 নম্বর প্রশ্নটিতে কি বলেছে, ঝুড়িতে 5টি আপেল আছে, 5জন মেয়েদের মধ্যে এমনভাবে ভাগ করি যাতে প্রত্যেকে একটি করে আপেল পায়, কিন্তু একটি আপেলের ঝুড়ি থাকে। এবার আমরা দেখো এটা একটা ঝুড়ি বানিয়ে নিচ্ছি আমরা। এটা যদি একটা ঝুড়ি হয়, ঝুড়িতে আপেল সংখ্যা কটা ছিল আমাদের বলছে 5টা, তাহলে একটা, দুটা, তিনটা, চারটা, 5টা। এবারে আমাদের কি বলছে, 5 জনের মধ্যে ভাগ করে নেবে, কিন্তু আবার এক ঝুড়ির মধ্যে একটা আপেল থাকবে। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি, দেখো একজন পেলো একটা আপেল, আরেকজন পেলো আরেকটা আপেল, তাহলে দুটো হলো, আরেকজন পেলো তিনটে হলো, আরেকজন পেলো চারটে হলো, কিন্তু আরেকটা আপেল ঝুড়িতে থাকবে। তার মানে শেষের আপেলটা আমি একটা ঝুড়ি দিলাম, তার মধ্যে একজন। অর্থাৎ আমাকে কি করতে হবে, প্রত্যেকে একটা একটা করে নিবে, কিন্তু শেষে যে একজন থাকবে তাকে ঝুড়ি সমেত একটা নিয়ে নিতে হবে, তবেই কিন্তু আমাদের 5জন সমান ভাগে ভাগ করে পেয়ে যাবে। এবার কি করতে হবে, 5 নম্বরে বলেছে আজিমের কাছে 3টি দেশলাই কাঠি আছে, আমাকে ওই 3টি দেশলাই কাঠি দিয়ে ও 4 লিখতে বলল, কিন্তু কিভাবে করব সেটা আমাদের দেখাতে হবে।
দেখো তিনটে দেশলাই কাঠি, এখানে আমি তিনটে দেশলাই কাঠি দেখাচ্ছি, একটা, দুটা, তিনটা। এটা থেকে আমাদের 4 বানাতে হবে। তাহলে দেখো এখানে আমি লিখলাম একটির জন্য 1, আর এখানে দুটো কাঠি দিয়ে আমরা এটাকে বানালাম। তাহলে কত হলো এখানে দেখো রোমানে 4 হয়ে গেল। এবার 6 নম্বরে কি বলেছে, আমার কাছে তিনটি দেশলাই কাঠি আছে, আমি আরও দুটি দেশলাই কাঠি নিলাম। তাহলে তিনটে ছিল, তাহলে এখানে হলো তিনটে, আরও আমাকে দুটো দিল, তাহলে এখানে কটা হলো, 5টা কাঠি হলো। এগুলো দিয়ে 8 লেখার চেষ্টা করি। 8 লিখতে গেলে আমাদের কি করতে হবে, প্রথমে দিতে হবে 5, তার মানে এখানে আমি দুটো কাঠি দিলাম, 5 হয়ে গেল, আরও 3 লাগবে। তাহলে এখানে একটা কাঠি হলো, এখানে একটা কাঠি হলো এবং এখানে একটা কাঠি হয়ে গেল, তাহলে এখানে হয়ে গেল 8 আমাদের। এইবার আমাদের দেখো 7 নম্বর প্রশ্নটিতে কি বলেছে, আমার কাছে 7টি দেশলাই কাঠি ও 6টি বোতাম আছে, আমি আমার 7টি দেশলাই কাঠি নিচের মতো করে টেবিলে সাজালাম। আমি এক বিশেষ নিয়মে 6টি বোতাম কাঠিগুলোর মাথায় বসানোর চেষ্টা করব। ঘড়ির কাঁটার ঘোরার দিকে বারবার একটি ফাঁকা কাঠি থেকে শুরু করে তৃতীয় কাঠির মাথায় একটি বোতাম বসাবো। অর্থাৎ 1 নম্বর ফাঁকা কাঠি থেকে শুরু করলে 3 নম্বর কাঠির মাথায় বোতাম বসাবো, আবার 2 নম্বর কাঠি থেকে শুরু করলে 4 নম্বর কাঠির মাথায় বোতাম বসাবো। তাহলে এটা আমরা এখানে কাঠিটা সাজানো আছে 7টি কাঠি, আমাদের এখন কি করতে হবে, আমাদের এখানে 6টি বোতাম বসাতে হবে। আমরা কি করলাম, এই কাঠিটাকে প্রথমে উল্টো করে দেবো, কারণ সবগুলোর মাথা দেখো বাইরের দিকে আছে, তা আমরা এই কাঠিটাকে উল্টো করে দিলে এখানে কী হবে, মাথাটা এখানে হয়ে যাবে। এইবার আমরা কি করব, 5 নম্বর থেকে শুরু করছি, তাহলে 1 2, মানে একটা কাঠি শুরু করলে এখানে একটা কাঠি ফাঁকা থাকতে হবে। তো প্রথমে আমরা 7 নম্বর এখানে একটা বোতাম আমরা বসিয়ে দিলাম, ধরো এটা একটা বোতাম হলো। এবার কি করব আমরা, আবার 3 নম্বর থেকে শুরু করছি, তাহলে 3 থেকে শুরু করলে এখানে বলা আছে যে যেখান থেকে শুরু করব সেখানে কিন্তু বোতাম থাকতে পারবে না। তাহলে এখান থেকে 3 থেকে শুরু করছি, 3 থেকে শুরু করলে কী হবে, 4 নম্বরটা ফাঁকা যাবে, 5 নম্বরে আমরা বোতামটা দিয়ে দিলাম, তাহলে দুটো হয়ে গেল, আরও থাকলো কটা, 4টা। এবার আমরা কি করলাম, 1 নম্বর থেকে শুরু করছি, 1 নম্বরটা ফাঁকা আছে, তাহলে 1 নম্বর চলে গেলে 2 নম্বরটা তো বসাতে পারবো না, 3 নম্বরে আমরা বসাতে পারবো, তাহলে এখানে 3-এ চলে এলো, তাহলে এটা হয়ে গেল। এবার আমাদের 3টে হয়ে গেল, আরও 3টে থাকবে। এখন আমরা কি করব, আমরা এখানে 6 নম্বর থেকে শুরু করছি, যদি 6 নম্বর থেকে শুরু করি তাহলে দেখো 1 2 3, এটা ফাঁকা গেল, তাহলে 6 নম্বর থেকে শুরু করলে আমরা 1 নম্বরে এসে বসাতে পারবো, তাহলে এখানে আমরা 1 নম্বরে একটা বোতাম রেখে দিলাম। এখন আমাদের কি করতে হবে, দেখো আমরা হয় এখান থেকে 2 নম্বর থেকে শুরু করলে আমরা 4 নম্বরে যেতে পারি, অথবা আমরা এখানে কী করবো, এখানে আমাদের তো 2 নম্বর থেকে শুরু করলে এখানে চলে আসবে, তারপর কিন্তু আমরা গ্যাপ পাবো না। তা আমাদের কি করতে হবে, প্রথমে এখান থেকে শুরু করতে হবে। 4 নম্বর থেকে শুরু করলে 5 নম্বরটা বাদ থাকবে, তারপরে 6 নম্বরে আমরা বসাতে পারবো। তাহলে আমরা এখানে কী করলাম, যেহেতু এটা ফাঁকা আছে আমরা 4 থেকে শুরু করলাম, 5 গেল, 6 গিয়ে আমরা একটা এখানে বোতাম বসাতে পারবো।
এখন আমাদের হয় এদিক থেকে শুরু করতে হবে, ঘড়ি কাটার দিকে শুরু করতে বলেছে, তাহলে আমরা এখানে দেখো এখানে 2 নম্বর থেকে যদি শুরু করি তাহলে 2 নম্বরটা ফাঁকা আছে, তাহলে এখান থেকে শুরু করতে পারবো। এবার 3 নম্বরটা বাদ গেল, 4 নম্বরে কিন্তু আমরা এখানে বোতামটা বসাতে পারবো। দেখো এখানে কিন্তু আমরা 6টা বোতাম বসিয়ে দিলাম, তাহলে একটা ঘর আমাদের ফাঁকা থাকলো। এইভাবে আমাদেরকে 7 নম্বর যে সমাধানটা আছে তার সমাধান, 7 নম্বর প্রশ্নটা সমাধান করতে হবে। আশা করি বোঝাতে পেরেছি কীভাবে এই 280 নম্বর পৃষ্ঠার সমাধানটা করতে হবে। সকলকে ধন্যবাদ।